এই মাত্র মিটিং শেষ করলাম, ভালো লাগলো। মমিন বগুড়া, মেড ইন বগুড়া, সুন্দর লাগলো। তো এখানে আসবেন বেড়াতে, ভালো লাগছে। আর এখন আমি বিদায় নিব এখান থেকে। আমার যে উদ্দেশ্যে আসা সেই উদ্দেশ্যে সফল হয়েছে। এখন ঘটনা হয়ে গেছে যে এই এত সুন্দর একটা জিনিস আছে, এটা আমার জানা ছিল না। ভাইয়া এক মিনিট, আপনি হলো বুঝবেন না, আমার সঙ্গে একজন আছে যে এর নাম বলবো না, এটা মারাত্মক ডিস্টার্ব লোক। এই হালা প্রত্যেকটা কাজে বামার ঢুকে দেয়, দিয়ে আমাকে বিপদে ফেলে দেয়। তো যাই হোক, ভাল লাগছে, মারাত্মকভাবে ভাল লাগছে। এত সুন্দর জায়গা, আরে বাপরে বাপ, দেখেন আরও সুন্দর লাগতেছে। আরে বাপরে, এটা মনে হয় রাতের বেলা আরও সুন্দর লাগবে, স্বপ্নপুরীর মতো। ওরে বাপরে বাপ, এটা বিশাল ব্যাপার স্যাপার। তো যাই হোক, এখানে চেষ্টা করতেছি আমার একটা সিনেমা শুটিং করার। মানে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যাব, যদি উনি কতটুকু কি দেয়, সুবিধা দেয় বা কী অবস্থা, তাহলে আমি এখানে একটা সিনেমার শুটিং করতে পারি। তো একটা সিনেমা পূর্ণাঙ্গ শেষ হবে না হয়তো এইখানে আর স্বপ্নপুরী, দিনাজপুর স্বপ্নপুরী এবং বগুড়া মমিন, এই দুই জায়গা মিলে হয়তো একটা সিনেমার শুটিং শেষ করতে পারি। আমি চেষ্টা করবো। ভালো লাগছে, দিনের জায়গাটা ভালো লাগছে, এখানকার লোকগুলো ভালো লাগছে, স্টাফগুলোও ভালো, প্রচণ্ডভাবে মনে করেন এক করলো, হেল্প করলো, এত সুন্দর। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। সময় সুযোগ থাকলে বগুড়া মমিনে আসবেন এবং এখানে এসে মনে করেন এনজয় করে যাবেন, ফ্যামিলি নিয়ে আসবেন বা পরিবার নিয়ে আসবেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে যেভাবে আসতে পারেন, কোনো সমস্যা নাই। খুবই সুন্দর লোকেশন, আপনারা আসবেন, আপনারা এন্টারটেনমেন্ট নেবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।